যত বড় হুজুর। আমি যখন আমার চাকরি ছেড়ে দিয়ে যখন হাক্কানিয়ত গ্রহণ করেছি, যারা প্রথমে কথা বলেছে তন্মধ্যে একজন বিশিষ্ট আলোচক, অত্যন্ত সুমিষ্টভাষী বক্তা, আপনাদের প্রিয় বক্তা হাফিজ কারি মাওলানা শুআইব আহমদ আশরাফি আতাল আল্লাহ উমরাহ, মাশাআল্লাহ। তিনি চমৎকার করে তিনি আমার ব্যাপারে কথা বলেছিলেন। আমি মিডিয়াতে কথাগুলো পাওয়ার পরে আমি একটু সাহস পেয়েছি যে হাক্কানিয়তের পথে যারা কথা বলে তারা তো আমার পাশেই আছে, আমি ওদেরকে পাশে পাবো, ওদেরকে আমি ভরসা পাবো। অত্যন্ত চমৎকার কথা বলেছেন। কি বলেন, আপনারা অনেকে শুনেন নাই? তিনি আমার পক্ষে কথা বলেছেন। এরপরে গাজী ইয়াকুব উসমানী আতাল আল্লাহ উমরাহ ও বারাকাল্লাহ ফি হায়াতি, তিনি বলিষ্ঠ ভাষায় কথা বলেছেন। তিনি বলেছেন যদি আমার গায়ে এটা ফোঁটা পড়ে তামাম দেশে আগুন লেগে যাবে। তিনি কথা বলেছেন। আমি অনেক সাহসিকতা পেয়েছি। আমি যখন হাটহাজারী গিয়েছিলাম, সমস্ত হাদারাত, ওলামায় হাদারাত সকলেই বলেছে আপনি ইস্তেকামাতের উপরে থাকবেন, এক চুল পরিমাণ এখান থেকে বিচ্যুত হবেন না, আপনার বিজয় আল্লাহ পাক দিবেন। ওরা ভাবছিল, মনে করছিল ওই হাসান আজহারির মতো ওদের মতো আমি তওবা করে ফেলব। আমি বলেছি প্রথম আমি চাকরি ছেড়ে দেব, তাহলে আমার পিছু টান হবে না। কথা কন না কা? আমি চাকরি না না ছাড়লে হয়তো কোনো একটা তোষামোদির কোনো পথ বা চাটুকারিতার কোনো কি থাকতো পথ থাকতো। আমি ছেড়ে দিয়েছি যাতে করে কোনো চাটুকার আমাকে কি করতে না পারে, তাদের পদে পদতলে নিতে না পারে, এজন্য ওটা ছেড়ে দিয়ে আমি শুরু করেছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হাক্কানিয়তের উপরে ইস্তেকামাত থাকার তৌফিক দান করে। আমি জামিয়া ইউনুসিয়ায় বাংলাদেশের প্রসিদ্ধ যতগুলো প্রতিষ্ঠান, ওখানে যাওয়ার পরে আল্লামা সাজিদুর রহমান হুজুর উনি খুব চমৎকার কথা বলেছেন। বলেছেন যে না, আপনি যেহেতু দীর্ঘদিন সেখানে ছিলেন, আপনি যেহেতু এই পথে এসেছেন, আপনি এখন আরো শক্তি, আরো মনোবল বাড়াইয়া কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি এগুলো ভয় পাই না। আল্লাহ আমাদের সকলকে হাক্কানিয়তের পথে দ্বীনের জন্য কবুল করেন। আমি আর কথা বলছি না। আমি বিশেষ করে আশরাফি সাহেবের কাছে দোয়াও চাই। উনি তো আপনাদের ময়দানে অনেক পুরাতন আলোচক, আমরা তো মাত্র অনুপ্রবেশ করছি। আমরা যেন এই দ্বীনের পথে মিলেমিশে একসাথে সারা দেশে হাক্কানিয়তের জন্য লড়াই করতে পারি, জিহাদ করতে পারি, দাওয়াতের ময়দানে এই আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে খেদমত করার তৌফিক দান করেন। আমি দোয়া চাই, সকলকে দোয়া করি। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।